সেজে উঠছে বুন্দাশীল ঈদগাহ ময়দান। আগামী 2 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও দ্বীনি সমাবেশ। এবারও ইসলামিক তারকাদের হাট বসতে চলেছে বদরপুরে। বিশ্বের মধ্যে 24টি দেশে ইসলামিক সঙ্গীত পরিবেশন করা তারকা নাত খাঁ আসছেন এবার গ্রাম বরাকে। আসছেন সুদূর মহারাষ্ট্রের বিশিষ্ট নাত খাঁ মাওলানা কারি নুরি মিয়া আহমেদ রেজা সহ এক ঝাঁক ইসলামিক পণ্ডিত। আগামী 2 ফেব্রুয়ারিকে সামনে রেখে বদরপুরের প্রস্তুতি চলছে জোর কদমে। যুব আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সুন্নি ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও বদরপুর টাউন ঈদগাহ মাঠে অর্থাৎ বুন্দাশীল ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে কেরাত, নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দ্বীনি আলোচনা মাহফিল। আগামী 2 ফেব্রুয়ারি রবিবার সকাল 10টা থেকে শুরু করে মাহফিলের সূচনা হয়ে চলবে রাত 11টা পর্যন্ত। এক যুগ পূর্ণ করে এবার 13তম বছরে পা রাখল বদরপুরের ধারাবাহিক নাতে রাসুল মাহফিল এবং দ্বীনি সমাবেশ। দিনভর বিভিন্ন অনুষ্ঠানের পর মাগরিবের নামাজের বিরতির পর মাহফিলের দ্বিতীয় অধিবেশন শুরু হবে কারি মাওলানা ডক্টর মোবাশির আলী মিসবাহির কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। দ্বীনি আলোচনা করবেন রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আব্দুল জলিল নিজামী, মীরাবাড়ি ফুরকানিয়া মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা সৈয়দ ডক্টর আব্দুল নূর, ফাতুয়া পুরাহিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইমাদ উদ্দিন, জামিয়া মুবাশশিরিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সুহেল আহমেদ কাজী, মাওলানা মুস্তাক আহমেদ বদরপুরি, টান্টুর বর্তমান সাহেবজাদা মাওলানা আব্দুল বাসিত সহ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, সুফিয়ানে এজামরা। এদিন রাত 8টা থেকে শুরু হবে বিশ্বনবীর শানে নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিলের মুখ্য অতিথি সুদূর মহারাষ্ট্রের মাওলানা কারি নুরি মিয়া আহমেদ রেজার সুমধুর কণ্ঠে নাত পরিবেশন, যার কণ্ঠ শোনার জন্য ভারত সহ বিশ্বের ইসলাম ধর্মাবলম্বী মানুষ অপেক্ষায় থাকেন। এছাড়াও কাছাড় সুন্নি ফাউন্ডেশন ও ত্রিপুরা সুন্নি ফাউন্ডেশনের নাত শিল্পীরাও এদিন নাত পরিবেশন করবেন। মাহফিলের শেষ মোনাজাত করবেন শাহ সুফি আলহাজ হজরত মাওলানা সৈয়দ জুনাইদ আহমদ মদনী। ধারাবাহিক এই মাহফিলকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা চেয়েছেন উত্তর পূর্বাঞ্চল যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক হাফেজ সাইদুল ইসলাম, BM Mustafa, সুন্নি ফাউন্ডেশনের সম্পাদক হুসেন আহমেদ ও জাকির হোসেন প্রমুখ উদ্যোক্তা কমিটির কর্মকর্তারা।
আমাদের এই বৎসরের মুখ্য অতিথি যিনি, ইতিমধ্যে আমরা সবাই অবগত আছি যে সুদূর মুম্বাই থেকে উনি আসবেন, যার পরিচয় হচ্ছে উনি ভারত সহ ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, বেশ কয়েকটা দেশে উনি নিজের কণ্ঠে, সুমধুর কণ্ঠে নাত পরিবেশন করে ইতিমধ্যে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছেন।
যার নাম হলো মৌলানা নুরি মিয়া আহমেদ রেজা। উনি আমাদের এই বৎসরের এই মাহফিলের প্রধান অতিথি। উনি আমাদের মাহফিলে আসবেন। তাছাড়া আমাদের মাহফিলে আমরা কেরাত মাহফিল হয়, যেটাতে বিভিন্ন স্তরের বিভিন্ন রাজ্য থেকে কারি সাহেবগণ উপস্থিত হন। এই বৎসরও আমাদের মাহফিলের যিনি প্রধান কারি হিসাবে আমরা যাকে নিমন্ত্রণ করেছি, সবার সুপরিচিত ব্যক্তি হজরত মৌলানা ডক্টর মুবেশ্বর আলী মিসবাহি, উনি আমাদের এই বৎসরের কেরাতের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তাছাড়া আমাদের মাহফিলে বিভিন্ন স্তরের উলামা একরামগণ প্রতি বৎসর আমরা যাদেরকে নিমন্ত্রণ করি নর্থ ইস্টের, আমাদের উত্তর পূর্বাঞ্চলের, এই বছরও আমরা যথারীতি সবাইকে নিমন্ত্রণ করেছি। আলহামদুলিল্লাহ সবাই আশ্বস্ত করেছেন আমাদের মাহফিলে উপস্থিত হবেন। বিশেষ যে মুনাজাত যেটা হয়, আমাদের মাহফিলের শেষ মুনাজাত যেটা হয়, তো আমরা মাহফিলের শেষ মুনাজাত আমাদের প্রতি বৎসরই করেন আমাদের উজানডিহির সর্বজন শ্রদ্ধের পীর শাহ সুফি আলহাজ হজরত মৌলানা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী সাহেব। উনিও আমাদের মাহফিলে এইবারও ওনার দোয়াদানের মাধ্যমে আমাদের মাহফিল সম্পূর্ণ হবে। তাছাড়া আমাদের মাহফিলে উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকজন উলামা একরামগণ, যাদেরকে আমরা এজ এ আমন্ত্রিত অতিথি হিসাবে নিমন্ত্রণ করেছি, দাওয়াত দিয়েছি, ওনাদের আলোচনার মাধ্যমে, দিনই আলোচনার মাধ্যমে আমরা উপকৃত হব। কাছাড় সুন্নি ফাউন্ডেশন এবং ত্রিপুরা সুন্নি ফাউন্ডেশনের যারা নাতখাবিন্দ আছেন, প্রতি বৎসর এরাও আমাদের মাহফিলে আসেন। এই বৎসরও যথারীতি আমরা এদেরকেও আমরা নিমন্ত্রণ করেছি, আমাদের মাহফিলে এরাও উপস্থিত থাকবেন। এছাড়া আমাদের মাহফিলে আমরা বরাক উপত্যকার বিভিন্ন জায়গা, বরাক উপত্যকা সহ ত্রিপুরা থেকেও আমাদের এখানে মাহফিলে যারা শ্রোতারা আসেন, আমরা সবার প্রতি আমাদের বিনম্র অনুরোধ থাকবে যে আমরা হয়তো পার্সোনালি সবার সঙ্গে যোগাযোগ করা সম্ভব নয়, আমরা আজকে আনুষ্ঠানিকভাবে প্রেস মিট করে, সাংবাদিক সম্মেলন করে আমরা সবাইকে আমন্ত্রণ করছি। আমাদের মাহফিলে আপনাদের বিগত দিনে যেমন সহযোগিতা ছিল, এই বছরও আপনারা সবাই আসেন, মাহফিলের সওয়াব হাসিল করেন। তাছাড়া বিশেষ করে আমাদের বদরপুরের যারা যুবক ভাইয়েরা কিংবা বিশিষ্ট ব্যবসায়ী যারা আছেন, যাদের জন্য প্রতি বৎসর আমরা এই অনুষ্ঠান আয়োজন করতে পারি, যাদের সহযোগিতায়, আমরা এদেরকেও মানে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এদের জন্য আমরা প্রতি বছর এদের বিশেষ সহযোগিতায় আমরা অনুষ্ঠানটা আয়োজন করতে পারি। আগামী দিনেও এদের সহযোগিতা যেন আমরা পাই। আর লাস্ট আমি একটা কথা বলতে চাই যে আমরা গত বছর আমরা দেখেছি আমাদের অনুষ্ঠানে যিনি বিশেষ অতিথি যিনি ছিলেন, মুখ্য অতিথি, আমরা শুধু ভারত নয় সারা দুনিয়াতে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যার পরিচয় ছিল, উনি গত 2 বছর আগে পায়ে হেঁটে হজ করেছিলেন, মক্কা মদিনা তওয়াফ করেছিলেন উনি গিয়ে নিজের পায়ে হেঁটে কয়েক হাজার মাইল পায়ে হেঁটে। ওই ব্যক্তি আমাদের বদরপুরে এমনকি আমাদের নর্থ ইস্টে প্রথমবার আমাদের মাহফিলে এসেছিলেন, আমরাই নিয়ে এসেছিলাম। এই বছরও আমরা যাকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের সবার সহযোগিতায়, উনিও অনেক বড় মাপের একজন নাচ শিল্পী। আমরা সৌভাগ্য আমরা ওনাকে পেয়েছি। উনি বাগদাদ শরীফ সহ বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় উনি নিজের নাত পরিবেশন করেছেন। আমরাও সুযোগ পেয়েছি আমাদের এখানে নাত পরিবেশন করবেন। আমি আবারও আমরা সবাইকে বলবো, যারা আমাদের লাইভের আমাদের এই প্রেস এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানতে পাবেন, সবাইকে আসার আমাদের অনুরোধ থাকবে। আর আরও আমাদের অনেক বড় একজন আমাদের অতিথি আমাদের এই মাহফিলে আসার কথা ছিল। হ্যাঁ, আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের সঙ্গে আমার নিজের ব্যক্তিগত যোগাযোগ হয়েছিল। একদম মানে ডেট কিংবা সব কিছুই মোটামুটি আমাদের ফাইনাল ছিল। যদিও আমাদের পঞ্চায়েত নির্বাচন সামনে, যার জন্য আমরা নিজের থেকেই দেখেছি হয়তো পলিটিক্যালি কিছু একটা প্রবলেম হয়ে যেতে পারে। ওইদিকে পরবর্তী সময়ে দিল্লি সহ দু চারটা স্টেটে নির্বাচন ঘোষণা হয়েছে। তো আমরা আমাদের এই বৎসরের আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের অনুষ্ঠান যেটা, এটা আমরা বাতিল করেছি। ইনশাআল্লাহ আগামী বছর যদি আমরা সময়ের আগে করি, কারণ আগামী বছরও সেম বিধানসভা নির্বাচন 2026, তো যদি আমরা টাইমিংয়ের মধ্যে হয় তাহলে আমাদের মাহফিলে ইনশাআল্লাহ উনি আসবেন। আর বাকি প্রতি বছরও আমরা এরকম আমাদের চিন্তাধারা থাকে যে মানুষের চাহিদাপূর্ণ কোনো একজন মানুষ আমরা নিয়ে আসতে পারি, সবার সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ আমরা করব। আমাদের এখানে প্রত্যেকটা সংগঠনের, আমরা শুধু যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার দিয়ে যে অনুষ্ঠান করি তা নয়, আমরা এখানে প্রত্যেকটা সংগঠনের কর্মী, সমর্থক, উলামা একরামগণ আমাদের এখানে উপস্থিত হন প্রতি বছর। এটাই আমাদের সৌন্দর্য। আমাদের মাহফিলে প্রতি বছর মুফতি আব্দুল বাসিত সাহেব, এই ইউসুফ আলী সাহেব, মৌলানা ইউসুফ আলী সাহেব সহ বিভিন্ন উলামা একরামগণ আমাদের মাহফিলে আসেন। তো গতিকে এটাই আমাদের মাহফিলের একটা সৌন্দর্য। আমরা এই বছরও আমরা সবাইকে আমরা যথারীতি নিমন্ত্রণ করব ইনশাআল্লাহ আমরা আমাদের মাহফিলে আসার জন্য। ধন্যবাদ।
আপনারা সবাই অবগত আছেন এবং আমাদের শাহিদুল ইসলাম ভাই অত্যন্ত সুন্দর এবং প্রাঞ্জল ভাষায় আপনাদের সম্মুখে তুলে ধরেছেন যে আগামী 2 ফেব্রুয়ারি 2025 ইংরাজি রোজ রবিবার বদরপুর বুন্দাশীল ঈদগাহ ময়দানে আহলে সুন্নত ওয়াল জামাত এবং যুব আহলে সুন্নত ওয়াল জামাত এবং সুন্নি ফাউন্ডেশনের উদ্যোগে যে নাত এবং ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে, এই মহফিলকে সম্মুখে রেখে আজকের এই সংবাদ সম্মেলন। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি সমস্ত বদরপুর এলাকার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করতেছি, আপনারা সবাই, আমরা বিগত অনেক বছর থেকে যেভাবে আমরা বদরপুরে যে কোনো প্রোগ্রাম হলে যে কোনো সংগঠনের তরফ থেকে হোক না কেন প্রোগ্রাম, আমরা সবাই মিলে এটা আমরা আমাদের নিজেদের প্রোগ্রাম মনে করে আমরা যেভাবে সবাই সাহায্য সহযোগিতা করি এবং প্রোগ্রামকে একটা সুন্দর এবং সুষ্ঠু রূপ দিয়ে সমাপ্তি পর্যন্ত নিয়ে যেতে পারি, যেভাবে আমরা সবাই সহযোগিতা করি, এই বছরও আমি সবাইকে আহ্বান করছি বদরপুর শহর অঞ্চলের এই এলাকার প্রত্যেকজন যুবককে আপনারা সবাই এগিয়ে আসবেন। আগামী 2 তারিখ ফেব্রুয়ারির 2 তারিখ রবিবার আমাদের এই নাত মহফিল যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, আমরা সবাই সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর আমরা আজকের এই প্রেসের মাধ্যমে সবাইকে আমি অনুরোধ করতেছি, সবাই এগিয়ে আসুন, সবাই সহযোগিতা করুন। এই প্রোগ্রামকে একটা সুন্দর এবং সুষ্ঠুভাবে শুরু থেকে শেষ পর্যন্ত যাতে আমরা সবাই মিলে সহযোগিতা করে প্রোগ্রামটা সুন্দর করতে পারি, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।